চায়না 2 14,500,
চায়না 2 ডেলিভারি করার জন্য অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, cash on delivery.
মানে cash on delivery. Guarantee দিবেন কতদিন?
Colour guarantee 10 বছর আর গুণ পোকার 20 বছর।
লিখিত দিবেন তো?
ইস্টামলে ক্ষেত্রে দিব চিরা ডিজাইন মাত্র 13,500।
13,500।
প্রজাপতি খাট মামা, সিংহ রাজা, রাজা যাদের শরীরের শক্তি বেশি তাদের কিন্তু সিংহ রাজা বলে।
সিংহ রাজা, আরে বাবারে, জি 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 জি,
ফুল বল মামা, এটা কি মামা, মন ভালো করার খাট এটা মামা, আকর্ষণ মামা, নতুন update China one version, Donald Trump version 2, semi box, এগুলা ঢাকার সন্ত্রাস।
বাবারে, মানে কুরবানিদের আকর্ষণ। China 1 version 2, Donald ট্রাম্পের ভার্সন 2, ঢাকার সন্ত্রাস
রুইতন খাট এটা কিন্তু, রুইতনটা কিন্তু আমার অর্ধেক আছে মামা 3 ফিট, হাইট আছে 6 ফিট।
একদম। আচ্ছা, খাটটা দেখি।
চায়ন খাট মামা, চট্টগ্রাম যাইবো, এটা চট্টগ্রাম যাইবো, এক টাকাও নেই মামা, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
চট্টগ্রাম কত অ্যাডভান্স দিছেন? Delivery charge?
চোখ খাট, এক চোখ খাট, এক চোখে সারা বাংলাদেশ দেখে, রাজার রাজা রাজাদের খাট।
ওরে বাবারে, একদম মাথা নষ্ট কালেকশন, রাজার রাজা, হোয়াইট কালার মধ্যে।
হ্যাঁ, হোয়াইট কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো মামা।
ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প সেই কালার কিন্তু, মানে এটা এদিকে কি বাবারে।
ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা, হ্যাঁ মামা, ডেমরা যাইবো এই খাটটা, ডেমরা যাইবো, পিছনেরটা সিলের যাইবো মামা। স্টোরের দি দেখাই দিই, দেখছেন স্টোরে কিন্তু হিউজ পরিমাণ খাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মেঘনা ফার্নিচারে। আজকে দেখাবো স্পেশাল কুরবানি ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইনের ফার্নিচার। ফুল ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন মূলত এই ফার্নিচার গুলো কি ম্যাটেরিয়ালে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, কিভাবে এই ফার্নিচার গুলো ডেলিভারি নিতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে মেঘনা ফার্নিচার থেকে আপনাদের পরিচিত মুখ সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বা মামা ভালো নয়, মনটা ভালো না মামা, মন ভালো না আমার মামা,
আজকের মন ভালো নাই? আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনাদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, তাহলে তো ভালো হবে মন।
ইনশাল্লাহ ভালো হয়ে যাবো মামা।
আচ্ছা, আমাদের দর্শকদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার, বড় করে ব্যানার দেওয়া আছে।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে যোগাযোগ সুবিধাতে নাম্বার দিয়ে রাখছি, মূলত প্রবাসী ভাইদের জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কল দেবেন, প্রয়োজন হলে পিকচার নিয়ে পছন্দ করবেন, যে পণ্যটা পছন্দ হবে সেই পণ্যটা ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি করার জন্য অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, cash on delivery, 64টা জেলায়, গাড়ি ভাড়াও ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে cash on delivery, বাংলাদেশের 64 জেলায়। আবার নাকি গাড়ি ভাড়াও রাখবেন না, মানে টেনশন মুক্ত।
কে খাট নিব, এক টাকা অ্যাডভান্স থাকবে না, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হইব না।
আচ্ছা, কিভাবে অর্ডারটা কনফার্ম করবে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে নাম, সর্বোচ্চ নাম দিব, ফুল ঠিকানা দিব, কন্ট্যাক্ট নাম্বার দিব, আইডি কার্ডের ছবি দিয়ে দিব, অর্ডার কনফার্ম হয়ে যাইব।
আচ্ছা, এটাতে অর্ডার কনফার্ম, মাল হাতে পাওয়ার পরে টাকা দিব।
ফিটিং এর পর টাকা দিব, ফিটিং এর আগে এক টাকা দিব না।
আচ্ছা, ফিটিং এর আগে এক টাকাও লাগবে না।
আর ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে দেখা যদি কয় বিকাশে 500 1000 টাকা পাঠান, ওরে জুতা লিয়ে পিটাইবো, জুতা দিয়ে পিটাইবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রতারকের দিন শেষ, মানে সোজা বাংলা কথা, আপনি যদি অ্যাডভান্স বন্ধ করেন তাহলেই প্রতারণার দিন শেষ।
শেষ।
আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
শুরু করবো একটা মানে কুরবানির ঈদ উপলক্ষে রাজকীয় একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট দিয়া অনলি মাত্র 12,000 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, এ কি কাঠ দিয়ে বানাইলেন?
এটা এটা হচ্ছে মালয়েশিয়ার এমডিএ প্রতিদিন বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা, ওয়াটার গ্রুপ কালার, কিন্তু water proof colour, কালার গ্যারান্টি 10 বছর আর গুণ পোকার 20 বছর।
আবার গ্যারান্টিও থাকবে? গ্যারান্টি দিবেন না? water proof. আচ্ছা, গ্যারান্টি দিবেন কতদিন? লিখিত দিবেন তো?
ইস্টামলে ক্ষেত্রে দিমু মাত্র 12,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 12,500, আবার সারা বাংলাদেশে।
500 গেলেন না মামা, মাত্র 12,000,
আচ্ছা আচ্ছা, কত?
12,000,
আপনার ভিউজ দেখে আপনি 500 টাকা বাড়াই দিবেন নাকি?
মানে সোজা 12,000, আবার delivery free, অগ্রিম 1 টাকাও লাগবে না।
সোজা 12,000, delivery charge free, 1 টাকাও লাগবে না।
আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি একটু।
ভালোবাসার খাট।
এটা কি ফুল বক্সের?
বা মামা আপনার মন কি খারাপ আছে?
না না, আমার মন ভালো হয়ে গেছে।
মামা যদি খারাপ থাকে তাহলে খাটটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ঘরে গেলেই
যদি মামানি লেগে কোনো সমস্যা হয়, মন খারাপ থাকে, খাটটা নিয়ে গেলে ফিটিং করেন, মামানির মন ভালো, আপনার মন ভালো হয়ে যাবে বাবা, অটোমেটিক মামা, আপডেট ভালো হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মন ভালো, মানে অটোমেটিক ভালো হয়ে যাবে। আচ্ছা, দামটা কেমন রাখবেন?
মাত্র 22,000 full box, 6 feet by 7 feet, সম্পূর্ণ ফ্রি, মাত্র 14,500, 14,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মামা।
22,000, delivery free দিয়া। আচ্ছা, এদিকে একটা, এটা 14,500, ডেলিভারি ফ্রি থাকবে তো? আচ্ছা, এদিকে একটা দেখি একটু আমরা।
এটা মামা কি কাঠ?
ভাই রে ভাই, একদম।
রুইতন খাট। এটা কিন্তু রুইতনটা কিন্তু আমার অর্ধেক আছে মামা 3 ফিট, হাইট আছে 6 ফিট, এভাবে 6 ফিট ফুল বক্স খাটটা।
আচ্ছা, খাটটা 6 ফিট, এইটার দাম কেমন রাখবেন?
বা মামা এটার প্রাইস হবে মাত্র 25,000। হ্যাঁ, গোল্ডেন কালারের ভিতরে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
25,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা এই ডিজাইন এটা দেখবো একটু
সূর্য মানি মামা কিন্তু সূর্য, সকালের সূর্য যদি না উঠে পৃথিবী কিন্তু অন্ধকার থাকে মামা, অন্ধকার হয়ে থাকে।
একদম। আচ্ছা আচ্ছা, অন্ধকার হয়ে যাবে। আচ্ছা,
সূর্য মানি 14,500, 14,500 মামা।
14,500। আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখবো একটু।
বেনিটি খাট, এটা বেনিটি খাট।
এ কি খাট?
হ্যাঁ মামা, এ দেখছেন বেনিটির গ্লাসটা যতটুক খাটের মাঝে কিন্তু ততটুকু গ্লাস দিয়ে দিচ্ছি মামা।
ভ্যানিটি খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাটের মধ্যে ভ্যানিটি আছে, এই জন্য একের ভেতরে দুই এর নাম।
ভ্যানিটি আছে মামা, দুই দুই একের ভিতরে দুই মামা, ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
আচ্ছা, এটা তো ফুল বক্সের, এটার দাম কেমন রাখবেন? মাত্র 22,000। আচ্ছা, এটা দেখি একটু।
China 2, 6 feet by 7 feet, মাত্র 17,000 মামা, 17,000, ডেলিভারি ফ্রি মামা।
China 2, 17,000, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা এইটা দেখবো, প্রজাপতি মডেল, একদম দেখেন।
এইটা হচ্ছে প্রজাপতি খাট মামা। হ্যাঁ মামা, ফুল বক্স কিন্তু একবারে কিন্তু সলিড মামা, দেখছেন সলিড।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে বিছানা দেবেন কি কাঠের?
বিছানা গাছ হচ্ছে মেহগনি কাঠের, ফুল বক্সের হাইচা গুলো এবার মালয়েশিয়ান এমডিএফ এর, এরকম মোটা থাকবে, 1.5 ইঞ্চি মোটা থাকবে ফুল বক্সটা, এটার মতো সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মোটাটা থাকবে কিন্তু। আচ্ছা, দামটা কেমন রাখবেন?
মাত্র 24,000 টাকা মামা, 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, আমরা এই খাটটা দেখে দেই একটু।
অসাধারণ খাটটা, ডোনাল্ড ট্রাম্প ভার্সন 2, সেমি বক্স এগুলা, ফুল বক্স নিলে 2000 টাকা পারবে, মাত্র 18,000 টাকা মামা, 18,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্পের ভার্সন 2 সেই বক্সের হবে। এটার দাম কেমন হবে? 18,000 টাকা। আমরা পিছনে এই দেখি লাভ বাট, আয় হায়, এই জন্য লাভ ডিজাইন এসেছেন।
আজকে মামা, আজকে তো মনটা বেশি ভালো না তো মামা, আসলে মামা মনটা ভালো না, এর লেগে মামা ভালোবাসার খাট লইছি।
আচ্ছা, এটা তো ফুল বক্সের মধ্যে।
ফুল বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, মাত্র কিন্তু 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000।
জি জি, কালামানিক খাট মামা, হ্যাঁ সূর্য খাট কালামানিক মানিয়ে 14,500, 6 ফিট বাই 7 ফিট মামা, কিং সাইজের মামা।
আচ্ছা, এদিক থেকে দেখি কিছু কালামানিক। ওরে বাবারে, কত কত? 14,500, একদম কিং সাইজের। আচ্ছা, এই যে এদিকে একটা আছে মহারাজা ভার্সন 2, কত পড়বে?
মহারাজা বাসন 2 মামা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 মামা।
কত? ডেলিভারি কিন্তু চার্জ ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি। আমার মন ভালো না মামা, অগ্রিম লাগবে না মামা।
আবার অগ্রিম লাগবে না। আচ্ছা, এইটা দেখি 14,500।
সূর্য মানে 14,500 মামা, 14,500।
এই যে একটা দেখি,
এটা হচ্ছে ঢাকার সন্ত্রাস।
ঢাকার সন্ত্রাস না সম্রাট?
হ্যাঁ মামা, এটা ঢাকার সন্ত্রাস, সম্রাট না সন্ত্রাস, চলে বেশি তো এটার প্রাইস থাকবে অনলি 16,000 টাকা।
ঢাকার সম্রাট সন্ত্রাস। ও ও আচ্ছা আচ্ছা, 16,000 টাকা।
চুরি রিং কাঠ, লেগ সাইড এর সেম থাকবে মাত্র 16,000, 16,000।
চুরি রিং মডেলের, এটা তো সেই বক্স 16,000। এই যে চায়না, চায়না 3 কত কত?
চায়না 3, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট মাত্র 17,000।
মানে লিচুর মতো চলে।
লেচুর মতো চলে এটি মামা।
আচ্ছা এইটা কি মামা?
মামা এটা কি মামা, মন ভালো করার খাট এটা মামা, আকর্ষণ মামা, নতুন আপডেট।
বাবারে, মানে কুরবানিদের আকর্ষণ।
কোন শোরুমে যদি দেখাইতে পারে এটা ফ্রিতে দিয়ে দিব মামা, ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ। দামটা কেমন? দামটা কেমন পড়বে?
দাম রয়েছে মাত্র 22,000, মাত্র 22,000।
মাত্র 22,000। আবার ডেলিভারি ফ্রি তো।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি প্রতিটা খাটে মামা।
এই যে একটা সোনালি, কত এটা?
এ দেখছেন সোনালির ভিতরে মহারাজ, এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000, মাত্র 16,000 মামা।
এই যে একটা, এটা 16,000।
এটা সূর্য মানি 14,500, 14,500 মামা।
সূর্য মানে 14,500। আচ্ছা আমরা পেছনেরটা দেখি, সাদা পরি, এটা কত রাখবেন?
মামা সাদা পরি মহারাজা, এটা লেগ সাইড এর সেম থাকবে মাত্র 16,000।
16,000।
কালার গ্যারান্টি আছে মামা, লিখিত থাকবো 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ প্রকার।
লিখিত থাকবে কিন্তু। এই সান কার্ড দেখি,
চান খাট মামা, চট্টগ্রাম যাইবো, এটা চট্টগ্রাম যাইবো, এক টাকাও নেই মামা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মাত্র 14,500, 14,500।
চট্টগ্রাম। কত অ্যাডভান্স নিছেন? ডেলিভারি চার্জ এটা কত রাখছেন প্রাইস? 14,500। আচ্ছা এই যে একটা চায়না, চায়না 3।
এ থ্রি মামা, এটা চায়না 3, লেগ সাইড এর সেম থাকবে মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি কেউ বেলভেটের কালার যে কোনো একটা দিতে চাই,
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, একটা টাকাও পারবে না, এক টাকাও বাড়তি লাগবে না।
বাড়তি লাগবে না। আচ্ছা আমরা এটা দেখবো একটু,
এইটা হচ্ছে Prince Diana, Diana Prince Diana মাত্র 16,000।
Prince Diana কত রাখবেন? কত? এই যে এদিকে একটা লাভ কাট, মেরুন কালার ভেলভেট, 15,500।
এইটা হচ্ছে লাভ খাট, হ্যাঁ মাত্র 15,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা সূর্য মানে 14,500, তাতে কালার যেটাই আসুক।
সূর্য মানে 14,500, 14,500 কিং সাইজের, যেটাই আসুক 14,500।
আচ্ছা এই যে এইটা দেখবো একটু আমরা, কি এটা?
ডিম বাসন 2 মাত্র 16,000, ডিম বাসন 2, 6 feet by 7 feet, leg side head side same থাকবে 16,000, 16,500 না ভাই।
ডিম version 2, 16,000।
এটা হচ্ছে চিরা ডিজাইন খাট, 6 ফিট বাই 7 ফিট চিরা ডিজাইন মাত্র 13,500।
কি ডিজাইন? ওরে বাবা রে, 13,500,
মহারাজা বাসন 2 মাত্র 16,000।
16,000।
সূর্য মানে 14,500, 14,500।
সূর্য মানে 14,500। আচ্ছা এই যে চায়না, এটা কি লেদার লাগাইছেন নাকি?
এটা হচ্ছে চায়না 2, হ্যাঁ এটা লেদার, চাইলে আর্টিফিশিয়াল লেদার, চাইলে ভেলভেট কাপড় দিয়ে নিতে পারবো, এক টাকাও কিন্তু কষ্ট বাড়বে না, মাত্র 17,000 টাকা।
আরো বেশি তাতে দাম বাড়বে না। এটার দাম কত? 17,000।
হ্যাঁ এক চোখ খাট, এক চোখ খাট, এক চোখে সারা বাংলাদেশ দেখে, মাথা নষ্ট কালেকশন।
ওরে বাবা রে, একদম মাথা নষ্ট কালেকশন।
এটা জামালপুর যাইবো, ডেলিভারি অলরেডি এটা বুকিং হয়ে গেছে, জামালপুর যাইবো মাত্র 22,000 টাকা।
ডেলিভারি অলরেডি। আচ্ছা কত কততে? আর ভাইয়ের কাছে অ্যাডভান্স কত নিছেন?
এক টাকাও নেই নেই, এক টাকাও নেই নেই।
এক টাকাও না তো? আচ্ছা আমরা রাজার রাজা।
এটা হচ্ছে রাজাদের খাট, রাজার রাজা রাজাদের খাট।
আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 15,500, মাত্র 16,000 মহারাজা বাসন 2, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
জি জি, কত রাখবেন? 15,500। 16,000 মহারাজা ভার্সন 2। এই যে একটা আছে, এই যে একটা, এটা কিন্তু একদম হোয়াইট কালার মধ্যে।
হ্যাঁ আরেকটা আছে, এটা রাজাদের খাট কিন্তু, হ্যাঁ হোয়াইট কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো মাত্র 15,500।
কত রাখবেন?
এটা সিংহ রাজা, রাজা যাদের শরীরের শক্তি বেশি তাদের কিন্তু সিংহ রাজা বলে।
এইটা দেখি একটু, সিংহ রাজা। আরে বাবারে, জি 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 জি, ফুল বক্সের খাট 22,000।
ফুল বক্স মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, মাত্র 14,500, মাত্র 16,000।
এই যে একটা আছে দেখেন, 14,500, 16,000।
হ্যাঁ মাত্র 16,000।
এই যে টিয়া কালার, আয় হায়, 14,500।
টিয়া কালার, সূর্য মানি কিন্তু 14,500 কিং সাইজের, সূর্য মানি 14,500, মানে 14,500 ভাইরাল।
মানে সূর্য মানে ভাইরাল 2।
ডিম বাসন 2 মাত্র 16,000।
আচ্ছা কত এটা? এই যে পাশাপাশি
এইটা হচ্ছে জাতীয় খেলার নামটা দিচ্ছি ফুটবল ডিজাইনের।
ফুটবল ডিজাইন,
হ্যাঁ এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা এদিকে আরেকটা আছে ফুটবলের আরেক কালার, সোনালী কালারের মধ্যে।
এটা হচ্ছে সোনালী কালার ভিতরে ব্লু কালার দিয়ে করা, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
জি জি, এই যে তারপর একটা দেখি, চায়না ওয়ান ভার্সন,
এরপরে চায়না ওয়ান বাসন, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000।
এটা কিন্তু ফুল বক্সের তৈরি।
ফুল বক্স, লেগ সাইড এর সেম থাকবে, কালার কাস্টমাইজ করতে।
আচ্ছা, এই যে ডোনাল্ড
মামা ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা।
ট্রাম্প, সেই কালার কিন্তু, মানে এটা মানে একটা যাবে ডেমরা, একটা যাবে সিলেট।
হ্যাঁ মামা, ডেমরা যাইবো এই খাটটা, ডেমরা যাইবো, পিছনেরটা সিলেট যাইবো মামা, একটা যাবে সিলেট। হ্যাঁ মামা, 6 ফিট বাই 7 ফিট মাত্র 25,000 টাকা।
আচ্ছা, কত? হুম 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 25,000 টাকা।
ডেলিভারি চার্জ একবারে বাসায় পৌঁছান পর্যন্ত একবারে ফ্রি থাকবে, ফ্রি।
সোজা কথা ফিটিং করার পরে টাকা।
হ্যাঁ ফিটিং করে।
আচ্ছা, ওরে বাবারে, ভি মডেল, এটা কিন্তু ফুল বক্সের হবে।
এটা কি মামা দেখছেন? বি মডেল খাট, বি মডেল খাট মামা, লেগ সাইড ও বি, হেড সাইড ও বি, কিন্তু ফুল বক্স থাকবে খাটটা।
আচ্ছা, আবার কিন্তু গ্লাস করা আছে দেখেন।
গ্যালাস করা আছে, হাইট আছে 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট মাত্র 25,000।
আচ্ছা, দামটা কেমন পড়বে? 25,000 টাকা।
এ দেখছেন মামা আরেকটা মানে অসাধারণ একটা খাট দেখছেন, এটা প্রাইস থাকবে মাত্র 13,500।
পুরো মাথা নষ্ট কিন্তু। 13,500।
ডিম বাসন ওয়ান মাত্র 22,000 ফুল বক্স, মাত্র 14,500, মাত্র 22,000 ফুল বক্স, 6 feet by 7 feet.
কত এটা? এই যে এই দিকেরটা দেখি, 14,500, 22,000 full box. এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
রশি খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,500।
এই যে এদিকেরটা দেখি, বড় রুইতন।
আর এই যে বড় রুইতন 6 ফিট বাই 7 ফিট, হাইট আছে 6 ফিট, মাত্র 25,000 ফুল বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখি একটু, চায়না 3, 17,000,
এরপরে চায়না 3 মাত্র 17,000, 6 ফিট বাই 7 ফিট। সূর্য মানি 14,500।
সূর্য মানে 14,500।
ডিম বাসন 1 সাদা পরি, এটা 6 ফিট বাই 7 ফিট, প্রাইসটা থাকবে মাত্র অনলি 22,000 টাকা।
জি জি জি, আচ্ছা, 22,000 টাকা।
মামা এদিকে আসেন, আমার স্টোরের দি দেখাই দিই, দেখছেন স্টোরে কিন্তু হিউজ পরিমাণ খাট।
এদিকে কি কি বাবারে, এগুলো কি?
কোনো কাস্টমার আসলে মানে যে কোনো খাট একটা না একটা চয়েস হইবই, একটা না একটা নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কাস্টমারের যেটা পছন্দ হয় এমন খাট শত শত কালেকশন আছে।
জি ইনশাল্লাহ, যেভাবে বলবো এভাবে করে দিতে পারবো। জি ইনশাল্লাহ,
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কালেকশন আছে কিন্তু দেখেন, এগুলো যদি আপনাদের দেখাইতে যাই একটা ভিডিওতে আপনারাই বোরিং হয়ে যাবেন। আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে মূলত প্রবাসী ভাই যারা আছেন ফার্নিচার গুলো যেন ঘরে বসে ভিডিও কলে দেখতে পারেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই যেন শোরুমটা ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। বিশেষ করে একটা কথা সবার মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে অ্যাডভান্সের নামে প্রতারণা।
জি অবশ্যই। অ্যাডভান্স যদি নেয়, আমরা যদি আমাদের ভিডিও থেকে যদি আমরা অ্যাডভান্স চাই বা আমাদের ভিডিওটা কপি করে কেউ নাম্বার দিয়ে অ্যাডভান্স চাই, জোতা দাবে পিটাইবো, সোজা জোতা দা পিটাইবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সোজা জুতার বাড়ি, মানে
অ্যাডভান্স ছাড়া মেঘনা ফার্নিচার মাল দিয়ে দিব।
সিটার বাটপার সবার মুখে যেন বন্ধ হয়ে যায়।
জি অবশ্যই ইনশাল্লাহ।
এই জন্যই মেঘনা ফার্নিচার থেকে উদ্যোগ নিয়েছেন কুরবানি ঈদ উপলক্ষে একটা টাকাও অগ্রিম লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি হবে, মাল বাসায় যাওয়ার পরে টাকা দিবেন।
ফিটিং এর পর টাকা দিব, এর আগে কোনো টাকা দিব না।
আর যারা সরাসরি দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ তো অবশ্যই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
বিশেষ করে আরো যদি নতুন ডিজাইনের ফার্নিচার দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিও গুলো দেখলেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আজকের এই কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।